আসসালামু আলাইকুম। সমন্বিত এগারো ব্যাংক বা কম্বাইন্ড এগারো ব্যাংকের সিনিয়র অফিসার পদের পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হয়েছে আজ পাঁচই ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখ। যে পরীক্ষা মোট একশো নম্বরের মধ্যে অনুষ্ঠিত হয়, যেখানে কিন্তু আপনার নেগেটিভ মার্কসিং ছিল শূন্য দশমিক দুই পাঁচ শতাংশ, অর্থাৎ প্রতি চারটি প্রশ্নের ভুল উত্তরে আপনার প্রাপ্ত নম্বর হতে কিন্তু এক নম্বর গড়ে কাটা যাবে। তো পরীক্ষা পরবর্তী আপনারা অনেকেই প্রশ্ন খুঁজছেন, তাদের জন্য আমরা এই ভিডিওতে প্রশ্ন প্রিভিউ করব। আপনারা দেখতে পাচ্ছেন প্রশ্ন এখানে এক থেকে চুয়ান্ন পর্যন্ত রয়েছে এবং দ্বিতীয় পাতাতে দেখতে পাচ্ছেন এক পঞ্চান্ন থেকে শুরু করে আপনার একশো পর্যন্ত রয়েছে। তো আপনারা সকলেই চান এই প্রশ্নের সমাধান দেখতে। ইনশাআল্লাহ খুব দ্রুতই সমাধান আসছে, আশা করি ইনশাআল্লাহ এটা জুম্মার নামাজের পর পাবেন। তার জন্য আপনারা যেটা করবেন, কাইন্ডলি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন। এতে করে কিন্তু প্রশ্ন সমাধানের ভিডিও যখন আসবে তখন আপনার কাছে নোটিফিকেশন যাবে, একই সাথে আপনার ইউটিউব ভিডিও কিন্তু দেখতে পারবেন। এছাড়াও এই পরীক্ষার ফলাফল এখানে জানতে পারবেন ইনশাল্লাহ। কাটমার্ক কত আশা করতেছেন এবং আপনি কত পাবেন বলে আশা করতেছেন সেটা কিন্তু আমাদের কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।